হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছ সম্পর্কে জানাবো যেই গাছটির দ্বারা আপনারা অসাধ্য সাধন করতে পারবেন। আপনারা এই গাছটি চিনে থাকতে পারেন ভালোভাবে, কিংবা আমি আগেও এই গাছটি সম্পর্কে ভিডিও দিয়েছি। তো সামনে 12ই জানুয়ারি সেই যোগটি পড়ছে, যেটি হচ্ছে পূষা নক্ষত্র প্লাস রবিবার। পূষা নক্ষত্রের দিন আপনারা এই গাছটি তুলবেন। গাছটি হচ্ছে শ্বেত আকন্দ। আপনারা ভালো করে ছবিটি দেখে নিন। আগের দিন গোড়ায় জল ঢেলে দিয়ে আসবেন এবং আপনার মনোবাসনা জানাবেন। দিয়ে আপনারা সেই গাছের শিকড়টি নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা সাদা সুতো দিয়ে 1.5 ইঞ্চি কি 1 ইঞ্চি লম্বা করে শিকড়টি বাঁধবেন। এটির দ্বারা আপনারা ভূত, প্রেত, অপদেবতার হাত থেকে এবং বান, কুজ্ঞান বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করবে এই শ্বেত আকন্দের শিকড়টি। এটি অনেকবারই পরীক্ষিত, তার জন্য আমি এই ভিডিওটি আবার বানাচ্ছি। তো সামনে 12ই জানুয়ারি সেই যোগটি পড়বে। তো আপনারা পঞ্জিকা দৃষ্টিতে দেখে নিতে পারেন কিংবা আমাকে WhatsApp এ জানিয়ে দেবেন, সময়টা আমি জানিয়ে দেবো। 12ই জানুয়ারি পূষা নক্ষত্র পড়বে, তো ওই দিন আপনারা এই শ্বেত আকন্দের শিকড়টি যে কোনো রকমভাবেই সংগ্রহ করে নিন। দিয়ে এর কি অসাধ্য কাজ আপনারা নিজেরা দেখতে পারবেন। শিকড়টি আপনারা 15 দিন কিংবা 30 দিন অন্তর অন্তর চেঞ্জ করে নেবেন। কিছুদিন আপনারা এইভাবে পড়ুন। এটির মাধ্যমে বান, কুজ্ঞান, ভূত, প্রেত, উপদেবতা, জিন, পড়ি বিভিন্ন রকমের কুদৃষ্টির হাত থেকে এই শিকড়টি আপনাদের রক্ষা করবে, শত্রুর হাত থেকেও রক্ষা করবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।